ফ্রেন্ডস, ভিডিওর শুরুতেই তোমাদের জানাই রামনবমীর অনেক অনেক শুভেচ্ছা। আজ নবরাত্রির শেষ দিন, তো চলো ভিডিওতে ঢুকে পড়ি। আজকে এখানে কথা বলবো ফ্যামিলি কেচ্চা বেচা, বউ বেচা, বোন বেচা, বেচারামকে নিয়ে। বেচারাম তো মায়ের মেহনত বেচে, বাপের মেহনত বেচে, তোমরা দেখেছো। একটা কমেন্ট থেকে সেটা আমি আজকে প্রমাণ করে দিতে পারবো। ভদ্রমহিলার নাম নেওয়াটা ঠিক হবে কিনা জানি না। টাইটেলটা হচ্ছে সাহা সাহা, ঠিক আছে। উনি কমেন্ট লিখেছেন, উনি তার থেকে একটি লাইন আমি তুলে নিচ্ছি, যেখানে উনি লিখছেন যে তোমার ব্লগ আমার বোরিং লাগে, কিন্তু ওই বাচ্চাটার জন্য দেখি। এটাই বেচারামের বর্তমান ইউএসপি, বাচ্চাটার জন্যই সবাই ওর ব্লগটা দেখে। আর ও ফ্যামিলি কোন দল না বেচলে ননদ বৌদির মতো ওদেরও কিন্তু ভিউ হয় না। আচ্ছা, আজকে যে কথাগুলো বললো তার মধ্যে একটি কথা যুক্তিপূর্ণ, বাকি সব ফালতু বকওয়াস। যে কথাগুলো আমার চোখে লেগেছে সেটা নিয়ে একটু বলবোই, কিন্তু যে কাজটা আমার চোখে লেগেছে সেটা আগে তোমাদের সঙ্গে একটু ডিসকাস করি, পরে অনেক সময় মিস হয়ে যায় জরুরি পয়েন্টগুলো। Dear friends, welcome back to my channel My World of Words. আমি সৌমি, আমি তোমাদের সবাইকে আমার চ্যানেলে welcome করছি। একটা জায়গায় বেচারা বাইক থামিয়ে কি একটা খেলো, ওই জুস কি একটা লেবুর রস টস কিছু একটা খেলো, কুড়ি টাকা গ্লাস। যেই বলেছে আমার কানে খট করে লেগেছে। তোমরা সেই আমাদের ছোট্ট মতো সুন্দর মতো পুচকি মতো টিনা, সেই ভিডিওটা মনে রেখেছো কি, যারা পুরনো ভিউয়ার্স? তখন আমাদের সোনা বাবা অনেক ছোট্ট কোলে ইয়েতে মেলাতে গেছে। রুলটা হচ্ছে যে আইসক্রিম খাবে সে ঘুগনি পাবে না, যে ঘুগনি খাবে সে আইসক্রিম খাবে না, পাবে না। আইসক্রিম আর ঘুগনির প্যাকেটগুলো এইটুকু, মানে কটরিগুলো বাটিগুলো ঠিক এইটুকুটুকু পাঁচ টাকা দাম, ঠিক আছে। এবার টিনা ঘুগনি খেতে কি পরিমাণ ভালোবাসে তোমরা দেখেছো, কালকের ব্লগেও দেখেছো টিনা দুবার ঘুগনি খাচ্ছে এবং তাতে কিছু দর্শকের হৃদয় একবারে চুরচুর হয়ে গেছে, জ্ঞান দিতে পৌঁছে গেছে। একজন দর্শক লিখছে অসভ্যের মতো, মানে অসভ্য ছাড়া কি বলবো, টিনাকে লিখছে যখন খুশি বাড়ি আসছে। ওখানে অনেক কিছু লিখেছে, যখন খুশি ঘুগনি খাচ্ছে, যখন খুশি এই করছে, যখন খুশি ওই করছে। তার মধ্যে একটা কথা আছে, যখন খুশি বাড়ি আসছে, মানে এরাই না বলে যে ফ্ল্যাটে কেন থাকে টিনা, টিনার বাপের বাড়িটা ও নিজের বাড়ি, ও নিজের বাড়িতেই থাকতে পারে। তার নিজের বাড়ি হলে সেখানে যখন খুশি আসবে না তো কি, কারণ লিখিত পারমিশন লাগবে? মানে মেয়ে বলে তাকে যা খুশি তাই বলা যায় না। কি অদ্ভুত, মানে মানে অদ্ভুত মানসিকতার কিছু দর্শক আছে, চেপে ধরতে এরা খুব ভালোবাসে। আমার মনে হয় এদের মনে হয় এদের হাই তুলতে গেলেও বাড়ির বড়দের পারমিশন লাগে, সে শাশুড়ি হোক, স্বামী হোক, আর অন্য কোনো সম্পর্ক হোক। সেই ইনস্টাগ্রামে বা ফেসবুকে এক ধরনের রিল আছে দেখবে, প্র্যাঙ্ক ভিডিওগুলো কিন্তু লাঠি নিয়ে বউ ঠাঙাচ্ছে, এবং কমেন্টগুলো দেখবে দারুণ ব্লগ, দারুণ ব্লগ, সকলে মজা করে। হয়তো হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ওটা প্র্যাঙ্ক প্র্যাঙ্কই, কিন্তু প্র্যাঙ্ক করতে গিয়ে মাঝে মাঝেই বাড়ি দেয়, কিন্তু হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সম্পর্কটা হচ্ছে লাঠির সম্পর্ক। লোকে কিন্তু খুশি হয়, কোন ধরনের দর্শক খুশি হয় ভগবান জানে। এক এক সময় টিনার ভিডিও দেখলে আমার ঠিক সেরকম মনে হয় যে এরা বোধহয় ওই ধরনের দর্শক।
স্বচ্ছন্দে বলছে যে যখন খুশি বাড়ি আসছে, অনেক কিছু যখন খুশি আসে, এত বড় একটা গরু রচনা লিখে এসছে, এই করেছে যখন খুশি ওই করছে, যখন খুশি সেই করছে, যখন খুশি বাড়ি আসছে। যাই হোক, এই ভিডিওটা হচ্ছে টিনা বেচা বেচারামকে নিয়ে। তো একজন দর্শক তো লিখলেনই তোমার ব্লগ বোরিং লাগে, বাচ্চাটার জন্য দেখি। কালকে একজন দর্শক লিখেছেন কিরম স্কুলে ছেলেটাকে দিয়েছে দেখো, জুতো মোজা পরার বালাই নেই। সত্যি জুতো মোজা ইউনিফর্ম নিয়ে একটা স্মার্ট চেহারা, আমরা কিন্তু সেটাই আশা করেছিলাম যেটা ভালো স্কুলে, বাংলা মিডিয়াম হোক ইংলিশ মিডিয়াম নাই হোক, ভালো স্কুলে যেটা দেখিয়েছিল। বেচারাম একদিন কোন ইয়েতে গেছিল, কোথাও একটা বাজার টাজার করতে গেছিল, সেখানে দেখিয়েছিল একটা বড় সরকারি স্কুলই দেখিয়েছিল, বিরাট বড় জায়গা নিয়ে। আমরা অন্তত আশা করেছিলাম সেই স্কুলে দেবে, কারণ বেচারামের যে পয়সার অভাব নেই সে তো তোমরা দেখলে। হ্যাঁ, টিনার জন্য খরচা করতে গেলে ওর পাঁচ টাকা গায়ে লাগতো, নিজে কুড়ি টাকা দিয়ে আজকে জুস কিনে খাচ্ছে, কারণ এই টাকাটাও তো টিনার দয়াতেই পাওয়া। টিনা বেচা, দিদি বেচা, টিনা বেচা পয়সা। তো যাই হোক, ফিরে আসি টপিকে। ওই যে কালকে সবাই কমেন্ট বক্সে জুতো মেরেছে না, ধুয়ে দিয়েছে, আগে হলে উদ্ধতভাবে বলতো, কিন্তু এখন দর্শকরা ওর অকাত দেখা দিয়া না, দর্শকেরা ওর অকাত দেখিয়ে দিয়েছে, স্ট্যান্ডার্ডটা দেখিয়ে দিয়েছে। এখন একটা লো স্ট্যান্ডার্ড মানে পিএনপিসি করা ব্লগার, চব্বিশ ঘন্টা পরনিন্দা পরচর্চা করে এইরকম একটা ব্লগার। আমার আমাকে আবার বলতে এসো না, আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবেই কাজ করছি, সমালোচনা করছি, পিএনপিসি করছি না। ওই লোকটা কিন্তু করে, বউয়ের নিন্দে করে, ইয়ে করে, বোনের নিন্দে করে। আচ্ছা, ফিরে আসি টপিকে। ও যা ফালতু কথা কিছু বলেছে তার মধ্যে একটি কথা যুক্তিগ্রাহ্য, সেটা হচ্ছে ওই স্কুলে গেলে জলনের মা বেশ কিছু মহিলা পায় যাদের সঙ্গে একটু মন খুলে হয়তো কথা বলে, মানে বয়স্ক মহিলার বেশ ভালো টাইম কেটে যায়। জলনের মা সারাদিনে আর বসতে পায় না, ওই স্কুলে যেটুকু যায় বসতে পায়, এটা বললে ফালতু কথা। আমরা ক্যামেরার সামনেই দেখেছি বহু সময় উনি বসে থাকেন। হ্যাঁ, এটা হচ্ছে জলন যেভাবে বলছে তার জবাব। তবে ভদ্রমহিলার কাজের আমি কোনোদিন মানে অবমাননা করিনি, বউ তাড়িয়ে ওনাকে যথেষ্ট খাটতে হচ্ছে। আচ্ছা, জলনের মনে পড়ে যাচ্ছে তো ফটফট করে পয়েন্টগুলো বলে দিই। জলনের গঙ্গা স্নান নিয়ে অনেকে অনেক কথা বলেছে, তার মধ্যে একটি কমেন্ট আছে, লিখেছে যে গঙ্গা স্নান করলে কর্মফল ধোয় না। কর্মফল হচ্ছে মানে যে পাপটা করেছো কর্মফল যেটা, সেটা তোমায় ভোগ করতেই হবে, সেটা কর্ম দিয়ে ধোয়। গঙ্গা স্নান করলে পাপ ধোয় না। টিনা যখন প্রথম ওই একটা জায়গায় যাবে বলেছিল, তারাপীঠে লাল সাদা শাড়ি কিনেছিল সবার জন্যে। টিনা ছাব্বিশ লাখ টাকা কি এমনি এমনি উড়েছে? ও কিনেছে মায়ের জন্যে, বৌদির জন্যে, নিজের জন্য। তখন কিন্তু ভালো লাগতো, মনে হতো মেয়েটা স্ব উপার্জিত পয়সা কি রকম উঠে দাঁড়িয়েছে দেখো। এই মেয়েকে পায়ের তলায় সবাই দাবিয়ে দিতে চেয়েছিল, সেই মেয়ে উঠে দাঁড়িয়ে নিজের পয়সায় মাকে বৌদিকে গিফট দিচ্ছে। কিন্তু পরে যখন বকের কথা জানতে পারলাম যে এই গিফট দেওয়াটা ডিমান্ড হয়ে গেছে, তখন আর এই জিনিসটা ভালো লাগে না, যে তার উপার্জন থাক না থাক টাকা দিতেই হবে অ্যাকর্ডিং টু বক, এটা আর মানা যাচ্ছে না। তো যাই হোক, ফিরে আসি কথায়। কালকে যে কমেন্টটা করেছিল দেখেইছো বাচ্চাটা সম্বন্ধে যে জুতো মোজার বালাই নেই, কেমন একটা বাজে স্কুলে বাচ্চাটাকে দিয়েছে, সেটা তোমরা কালকের কমেন্ট বক্সে পেয়ে গেছো। আচ্ছা, টিনা যখন তারাপীঠে যাচ্ছিল, অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটার বসে গেছিল যে মা তারা টিনাকে নাকি ডাকেননি, এই লোকটা এমন কিছু করেছিল, ওই যে সেই রিকভারি ভিডিও নিয়ে চারটে কেস করেছিল না, যে আমায় মারছে ধরছে বলে মিথ্যে কেস করেছিল, যেগুলো ধোপে টেকেনি, যেগুলো তুলে নিতে বাধ্য হয়েছে, লোকটা নিজেই তুলে নিতে বাধ্য হয়েছে, সেই কেসের ডেট পড়ে গেছিল বলে টিনা যাওয়া হয়নি। এবং প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার বসে গেছিল যে মা তারা টিনাকে নাকি ডাকেননি। তারপরে টিনা মুখে ঝামা ঘষে দিল অযোধ্যা ট্যুর করে, তখন এরা বলতে বসেছিল যে পাপ ধুতে গেছে। তো গঙ্গা চান করে আজকে জলন যে পাপগুলো করেছে সেগুলো ধুয়ে গেল কি? একজন দর্শকের মতে কিন্তু গঙ্গা চান করলে পাপ ধোয় না, কর্মফল পেতেই হবে। তো যাই হোক, ফিরে আসি টপিকে। এই দেখো, এই যে কথাগুলো যে আমার মা রেস্ট পাবে বলেই আমি বাচ্চাটাকে পাশের স্কুলে দিয়েছি, এটা কত যুক্তিগ্রাহ্য? বাচ্চার একটা ভবিষ্যৎ আছে, আমরা যখন থাকবো না আমাদের পরবর্তী প্রজন্ম থাকবে। বাচ্চাটাকে মায়ের কাছে দিচ্ছে না, সাম দাম দণ্ডভেদ দিয়ে কোনোভাবে আটকাচ্ছে বাচ্চাটাকে। আজকে লিগাল অ্যাডভাইসার চিৎকার করে করে বলছেন যে বাচ্চাটাকে আমি দেখতে দেবো না, তারা ষড়যন্ত্র করেছিল। একটি মা তার মানে বাচ্চা দেখার প্রাণপণ চেষ্টা করেছে। তোমরা যারা বলছো টিনা বাচ্চা চায় না, তাদের মুখে বিপক্ষের কন্টেন্ট ক্রিয়েটার, বিপক্ষের লিগাল অ্যাডভাইজারই কিন্তু ঝামাটি ঘষে দিয়েছে। কারণ উনি বারবার বলেন যে ষড়যন্ত্র করেছিল বাচ্চাটাকে উড়িয়ে নিয়ে যাওয়া, ওটা তো ষড়যন্ত্র নয়, মায়ের সন্তান ফিরে পাওয়ার লড়াই ছিল। এসডিও কোর্টে কোর্টে যেটা ওই ইয়ে করেছিল সার্চ ওয়ারেন্ট, তার মানে মা চেষ্টা করেছে প্রচুরভাবে, পায়নি, দুর্ভাগা মা। কারণ যে লিগাল অ্যাডভাইজারকে রেখেছিল, যে লিগাল টিমকে রেখেছিল, তারা পারেনি, তারা অকম্মার ঢেঁকি, তারা লুজার। দাগটা কিন্তু মায়ের গায়ে পড়ছে, মায়ের পয়সাকে পয়সা গেল, সময়কে সময় গেল, চোখের জল কান্নাকে কান্না গেল, আর বদনাম তো বরাবরই, মানে মা গঙ্গা যেমন সমস্ত পাপির ময়লা নেন, টিনা তেমনি পুরো ওয়াইটির বদনাম নেবার জন্য যেন রেডি হয়ে আছে, এরকমই একটা ভাব। তো যাই হোক, জলনের ভিডিওতে ফিরে আসি। ওর মা রেস্ট পাবে বলে ও বাচ্চাটাকে স্কুলে, মানে বাড়ির পাশে স্কুলে দিয়েছে, ওই জন্যেই আমি এখানেই দিয়েছি, কুকুরকুল্লায় দিইনি বলছে। অদ্ভুত কথাবার্তা নয়? তার মানে বাচ্চার বাবার বাচ্চার ভবিষ্যতের প্রতি কি কোনো চিন্তা আছে? বাচ্চার ভবিষ্যতের কথা কোনোদিনও ভাবেই না, কারণ ও জানে যে আমি কেচ্ছা বেচে, ঘরের কেচ্ছা বেচে পয়সা কামিয়েছি, আমার ছেলেও কামাবে। টিনাকে দেখাবার জন্যে, টিনাকে বদনাম করার জন্যে এসে বলে কিন্তু বলে টিনার মুখটা আটকে রাখলো। টিনা বাচ্চাকে একটু ইয়াদ করলে, মুখে যদি বিপত্তারিণীর দিন একটু বলে, তাতে ওই ফেটে চৌচির হয়ে যায়, বলে ইচ্ছে কিন্তু বলে বলতে আসে, কারুর তাতে কিছু এসে যায় না, আমরা কন্টেন্ট পাই। তারপরে আর এক জায়গায় বাচ্চার জন্মদিনের আগে বেচারামের ফেটে ফুটি ফাটা হয়ে গেছিলো, কি ভয় পাছে ওর মা কমিউনিটি পোস্ট দেয়, তো বাচ্চার পোস্ট দেয়নি। বাচ্চার মা কৃপা করেছে বাচ্চার বাপের ওপর, সে পোস্ট দেয়নি, কারণ সে মনের ভালোবাসায় বিশ্বাস করে। ভালোবাসাটা মনে হয়, কমিউনিটি পোস্টে হয় না। যেখানে সে বাচ্চা কমিউনিটি পোস্টটা দেখতে পাবে না। বাচ্চা যদি পড়তে পারতো তবু একটা সার্থকতা ছিল যে বাচ্চা দেখে ভাববে যে হ্যাঁ মা আমাকে হ্যাপি বার্থডে জানিয়েছে, বুঝতে পারছো? বাচ্চা অবধি মায়ের মেসেজই পৌঁছবে না, সেখানে মায়ের কোনো কাজেই কোনো লাভ নেই। হ্যাঁ, বাচ্চাকে বাচ্চার মা আশীর্বাদ কিভাবে করেছে, বাচ্চার বাবা যখন বাচ্চার টাকাটা চুরি করতে গেছিল, যে যেভাবে টিনা পাঁচ লাখ টাকা হাতিয়ে নিয়েছে না, চুরি করেছে, ঠিক সেইভাবে বাচ্চার নামে জমানো পাঁচ লাখ টাকা চুরি করতে গেছিল, মা কিন্তু একবারে তরোয়াল নিয়ে দাঁড়িয়ে ঝাঁসি রানী লক্ষ্মীবাইয়ের মতো সেই টাকাটা নেওয়াটা আটকেছে, দেয়নি ডিভোর্স। যে ডিভোর্সের জন্য টিনা এত আতুর যে দে বাবা তোর ডিভোর্স নে, নিয়ে তুইও বাঁচ আমাকেও বাঁচতে দে। আজকে টিনা কন্ট্রোভার্সি চলছে কেন? এরা এখনো ফোকলা খুঁজে বেড়াচ্ছে আনাচে কানাচে ভূতের মতো। কেন টিনার ডিভোর্সটা হয়নি বলে তো? টিনার ডিভোর্সটা হয়ে গেলে সে তো নিজের মতো কাটাতে পারে, তখন সে কোথায় যাচ্ছে কি করছে না করছে কারোর বিশেষ বলার কিন্তু কিছু থাকে না, কারণ she is not anybody's wife তখন আফটার ডিভোর্স, বুঝতে পারছো? যতক্ষণ না ওর অন্য বিয়ে হচ্ছে আবার। তো সেই সময় সে মুক্ত বিহঙ্গের মতো ব্যবহার করতেই পারে, কেউ কিছু বলতে পারে না। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে ওই ডিভোর্সটা ওই জন্যই লোকটা আটকে রেখেছে। এত কাঙ্ক্ষিত ডিভোর্স টিনা দেয়নি শুধুমাত্র ছেলের জন্য, কারণ ওই কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে বাইজ্জাত বাড়িয়েও এরকম করে করে দিতে পারতো। কারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটার এই সেদিনও তোর বিবেকে লাগে না করে কি ড্রামা করলো, কি ড্রামেবাজ নটঙ্কিবাজ কন্ট্রোভার্সি ক্রিয়েটার, অথচ এ রাস্তা আটকে দাঁড়িয়েছিল যাতে মা ছেলের মিলন না হয়। নিজের মুখে স্বীকার করেছে যে আমি দিদিভাইকে বলেছিলাম ওই মেয়েটাকে ওই বাড়িতে যেন ঢুকিও না, বুঝতে পারছো? তাহলে মা ছেলের মিলন এরাই ঘটাতে দেয়নি, বুঝতে পারছো ব্যাপারটা? তো যাই হোক, ফিরে আসি জ্বলনের কথায়। যেখানে মায়ের সঙ্গে ছেলেকে মিলতে দিচ্ছে না, মায়ের কাছে ছেলেকে যেতে দিচ্ছে না, তার মানে জ্বলনের ওপর পুরো দায়িত্ব থাকে বাচ্চার ভবিষ্যৎ গড়ে দেওয়ার, তাই না? আর এই বাচ্চার কাছে মা নেই, এই জিনিসটা বেঁচেই তো ওর উদ্ভব। ওর যে চ্যানেল চলছে তার মেন ফান্ডাটা কি, যে আমার মা বাচ্চাকে মা ছেড়ে চলে গেছে, ও যে বাচ্চাটাকে দেখতে দিচ্ছে না ওর মাকে, বিপক্ষের যারা দর্শক তারা তখন আনন্দ করে, এই জিতে গেলাম জিতে গেলাম, একটা বাচ্চাকে মাতৃহারা করে দিলাম, আমার কি আনন্দ, বাল্লে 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 বাল্লে। কিন্তু ব্যাপারটা হচ্ছে অন্য সময় তারা গিয়ে সাইবার বুলিং করবে যে মা বাচ্চার কথা মনে পড়ছে না, তরমুজের রস খায়, লেবুর রস খায়, এসব কথা মা বলছে না, বলে বলে ভিউ কামাচ্ছে না, বললেই ভিডিওতে বললেই প্রচন্ড ভালোবাসা দেখানো হতো, তখন কিন্তু অন্যভাবে সাইবার বুলিং করতে বসতো যে ন্যাকামো হেন তেন ব্লাবলা। তো যাই হোক, ফিরে আসি এখানে। বাচ্চার বাবার ওপর বাচ্চার ভবিষ্যৎ গড়ে দেওয়ার তো পুরো দায় রয়েছে না, দায়িত্ব রয়েছে তো। ও ওর মায়ের গল্প করার সুবিধে হবে বলে বাচ্চাটা দূরে দেয়নি, দূরে দেয়নি। বাচ্চার ভবিষ্যৎ গেল ভাঁড়মে, তেল লেনে গেল, গোল্লায় গেল, ওর মায়ের গল্প করাটা বেশি দরকার, বুঝতে পারছো? সুতরাং বাচ্চাকে দেয়নি দূরে স্কুলে। এটা ও বললো, ওর কথা অনুযায়ী বলছি, এটা কারণই নয়, কিন্তু ও বললো এই কারণটা। দু নম্বর কারণ হচ্ছে কুকুরকুল্লায় দিলে ওকে বা ওর বাবাকে ছাড়তে যেতে হবে, এটাই এটাই তো প্রবলেম। ও নড়ে বসবে না, ওর কাজের অসুবিধে হয়, ওর এডিটিং করতে অসুবিধে হয়, ওর আপলোডে অসুবিধা হয়। কেন অসুবিধে হবে কাজে কাজের?
অন্য সময় করে রাখবে। আমরা যখন কোনো কাজ করি, আমরা যে সময় পাবো না জানলে রাত জেগে ভোর জেগে করি না। তাহলে ওর যদি জানা থাকে যে বাচ্চাটাকে দিনের বেলা এই টাইমটায় পৌঁছে দিতে হবে, সেই এডিটিংয়ের অসুবিধা কেন হবে? এডিটিংটা রাত জেগে করে রাখবে, সন্ধেবেলাটা কি করে বসে বসে প্রাইভেট লাইফ লিড করে, সন্ধেবেলা এডিটিং করে রাখবে। টিনা যেমন করে রাত জেগে এডিটিং করবে, বুঝতে পারছো? আচ্ছা, ওর বাবা ওখানে গিয়ে বসে থাকতে পারবে না, বুড়ো মানুষ ছটপটানি হয়, ঠিক আছে। বাপ মায়ের ঘাড় দিয়ে ব্লগ চালাবো, বাপ মায়ের ঘাড় দিয়ে ছেলে মানুষ করবো বললে তো হয় না। তার উপর বলছে বাচ্চাটা এমন, তাকে স্কুলে ছেড়ে রাখা সম্ভব নয়। কোন স্কুলে পড়েছে? কি আদৌ ক্লাস এইট অব্দি পড়েছে? কোন স্কুলে পড়েছে? কোন স্কুলে একদম দুধের বাচ্চাকেও ছেড়ে এলেও পেরেন্টসদের বসতে অ্যালাউ করে? কে জানে বাপু, এই গ্রামের গায়েগঞ্জে এদের গায়ে এরম স্কুল আছে কিনা জানি না। আমি কিন্তু গ্রামের পাঠশালা সিনেমা থিয়েটারে দেখেছি, ওখানে কোনো পেরেন্টস উবু হয়ে বসে থাকে না। কোন স্কুলে বাচ্চা কাঁদছে বলে পেরেন্টসকে বসে থাকতে দেয়? ও বেরিয়ে আসবে, স্কুলের সিকিউরিটি নেই। স্কুলটা তাহলে কিসের জন্য ফিস তারা নেয় কিসের জন্য? আমার মনে হয় ফ্রি কাজ স্কুলে দিয়েছে, পয়সা নেয় না বোধহয়। কোন আত্মীয় কাকার স্কুল বিনা পয়সায় পড়িয়ে দিচ্ছে। মানে ছেলের ভবিষ্যতের প্রতি কোনো ইয়ে নেই, কোনো রকম এর দায়িত্ববোধই নেই। পয়সা কম হবে, কারণ পৌঁছতে গেলে পেট্রোল খরচ লাগবে, প্লাস ওকে যেতে হবে। ও বেশ বাড়িতে এই ঠান্ডায় বসে বসে আরাম করবে, এডিটিং অন্য সময় করে রাখতে পারে। এডিটিংটা কোনো কথাই নয়। এডিটিংয়ের জন্য বাচ্চা স্কুলে যাবে না, বাচ্চাকে ছাড়তে যাবে না। তাহলে অন্য বাবারা যারা অফিস করে, বিজনেস করে, তারা কি করে ছেলেকে ছাড়তে যায়? আমি তো শুনেছি মহেশ ভাটের মতো বিশাল বড় পরিচালকও আলিয়া ভাটকে ছোটবেলায় গাড়ি করে স্কুলে ছাড়তে যেতেন। বাবা মা স্নেহ প্রদর্শিত হয়। লোকটা ভার্চুয়ালি ছেলেটাকে ভালোই বাসে না, ছেলেটা হচ্ছে পয়সা রোজগার করার সাধন। সুতরাং এই যুক্তিটা একদম ফালতু যুক্তি। দ্বিতীয় কথা, ওখানে সমস্ত মেয়েরা থাকে, এটা স্বাভাবিক, বাচ্চা ছোট বাচ্চা স্কুলের মেয়েরাই থাকে। তার মানে এমন ফালতু স্কুলে ও দিচ্ছে যে স্কুলের কোনো ডিসিপ্লিন নেই। কালই তো দেখলাম একটা হাওয়াই চটি পরে যাচ্ছে, একজন দর্শক লিখেছেন, আমি যদি পারি তোমাদের কমেন্টটা তুলে দেখাবো, কালকে কমেন্ট বক্সে লেখো কিরম বিচ্ছিরি স্কুলে দিয়েছে, দেখো জুতো মোজা পরার কোনো বালাই নেই, আর ইয়ে ইউনিফর্মটা পরেছে, শার্টটা প্যান্টের বাইরে ঝুলছে। আমরা কিন্তু স্টুডেন্টদের এরম দেখতে অভ্যস্ত নই, শার্ট প্যান্টের মধ্যে গুঁজে পড়াতে হয়। যাই হোক, তো এইখানে একটা কথা তোমরা এক্ষুনি বলতে আসবে যে কার করার কথা ছিল, সে করেনি কেন? সে করতে চেয়েছিল, সে হাতে পায়ে ধরে বলেছিল ভুল হয়ে গেছে, চলো সংসারটা করি। সৌমালিকে thanks দিতে গিয়ে যে ভিডিও করেছিল, যে ভিডিওতে ব্যাংক ডিটেলস দিয়েছিল, টিনা ব্লগের যে ফেসবুক পেজ তাতে পাবে, ওটাতে ব্যাংক ডিটেলস আছে বলে ইউটিউব ওটা আপলোড হতে দেয়নি। ঠিক আছে, সে মেয়েটা ফিরে আসতে চেয়েছিল, এ আসতে দেয়নি লোকটা, কারণ টিনাকে তাড়ানোর আগে থেকেই ও টাকা ট্রান্সফার করতে শুরু করেছিল। টিনা পিনটা জানতো না, এটিএম কার্ড টিনার নামে থাকলেও টিনা কোনোদিন ইউজ করেনি, করতেই দেয়নি। তাহলে এ কতদূর নির্যাতিত নিপীড়িত বুঝতেই পারছো। এদের প্ল্যান ছিল, টিনা বাড়িতে ছিল তখনই ঝগড়াঝাটির ভিডিও তুলে রেখেছে। সুতরাং তোমরা এই পয়েন্টটাকেও দিতে এসো না যে মায়ের উচিত ছিল বাচ্চাকে তৈরি করে দেয়া, মোটেই নয়। মায়ের উচিত ছিল, মা করেওছে আড়াই বছর পর্যন্ত এবং করতো যদি এই শাশুড়ি আর স্বামী মিলে না তাড়াতো তাকে, বুঝতে পারছো? তারপরে এলো কন্ট্রোভার্সি ক্রিয়েটার একজন, তোমরা সবাই জানো, তো বাচ্চাটাকে মাতৃহারা করে সে তেষট্টিতে পৌঁছে গেল। আচ্ছা, পরের কথা, পরের কথাটা হচ্ছে যে বাবা ওখানে বসে থাকতে পারবে না, আর আমার কাজের অসুবিধে হয়, ওর কাজ ঘন্টার কাজ, ওটা ও রাত জেগে দিন জেগে করে নিতে পারে অন্য সময়। বাচ্চাটাকে ওখানে পৌঁছে নেট প্যাক কুড়ি টাকার যে ইয়ে খেলো না, জুসটা না খেয়ে নেট প্যাক আপলোড করে ওখানে বসে বসে এডিটিং করা যায়। হ্যাঁ, বাচ্চা, এটা ঘটনা যে মেয়েদের জটলা থাকে, ওখানে একটা পুরুষ মানুষের পক্ষে অসুবিধা হয়। কিন্তু কি স্কুলে দিয়েছে যেখানে পেরেন্টসকে কন্টিনিউ বসে থাকতে হয়? স্কুলের ডিসিপ্লিন নেই, বাচ্চা বাইরে থেকে বেরিয়ে চলে যাবে, ক্লাসে মনিটর নেই, আর ছোট বাচ্চার ক্লাসে তো আয়ারাও থাকে, ক্লাস টিচারের সঙ্গে আয়ারাও থাকে, তার মানে কোন স্কুলে দিয়েছে তোমরাই বোঝো। আচ্ছা, তারপরের পয়েন্টটা হচ্ছে যে হ্যাঁ, মা বাচ্চাকে নিয়ে গেলে রান্না বান্নার দেরি হয়ে যায়, বুঝতে পারছো? মায়ের প্রতি কত কনসার্ন যে ওই স্কুলে দিয়েইছে মা একটু গল্প করবে বলে। মার একটুখানি গল্প করা, একটু বসে আড্ডা মারাটা ওর এত পছন্দ যে ও আফসোস করছে এলে রান্না বান্না দেরি হয়ে যায়, আসল পয়েন্টটা ধরলে। এবং ও তখন করে রাখে নাকি কুটনো টুটনো কুটে রাখে। তা যে পুরুষ মানুষের ঘরে বসে ছায়ায় বাড়ির নিরাপদ আশ্রয় বসে কুটনো কোটার সময় থাকে, সেই পুরুষ মানুষের ছেলে পৌঁছে দেওয়ার সময় থাকে না। একটা ভালো স্কুলে দিলে শুধু পৌঁছে দেওয়ার আনাটাই করতে হয়, মানে পৌঁছে দেওয়া নিয়ে আসাটাই করতে হয়, সেখানে গিয়ে উবু হয়ে বসে থাকতে হয় না। পৃথিবীতে প্রচুর স্কুল আছে এবং আমরাও স্কুলে পড়ে এসেছি, বুঝতে পারছো? সারা জীবন স্কুল চত্বরেই আমার কাটছে, সুতরাং আমরা স্কুল, আমি স্কুলের ব্যাপারটা খুব ভালো করে জানি। আচ্ছা, সম্পূর্ণ মিথ্যে এবং ফালতু কথা বললো। আর বা পরিবারকে কিরকম ভালোবাসে সে তোমরা তখনই বুঝতে পারবে। একটা বয়স্ক মানুষ যে বাইরে গেলে থতমত খায়, ঘাবড়ে যায়, ও নিজেই বলেছে সেই বুড়ো বাপকে একা ছেড়ে দিয়েছে। ও সঙ্গে যেতে পারতো, কিন্তু বড় ছেলে সঙ্গে যেতে পারতো, আমাদের বাড়ির ছেলে হলে যেত, বুঝতে পারছো? ছেলেকে ভালো স্কুলে পড়া পড়ায় না, মায়ের জন্য কাজের লোক রাখে না, মায়ের জন্য বসে বসে কুটনো কুটে দেয়, বাচ্চাকে স্কুলে ছাড়তে যায় না, বুঝতে পারছো? আর এই কুটনো কোটা বাটনা বাটার কাজগুলোই টেনা করে দিত, যেটা বর্তমানে ও করছে বলে দাবি করছে। তো যাই হোক, এই ভিডিওটা এখানেই রাখছি। তোমাদের কথা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, কমেন্ট বক্সে মতামত দিও। See you in the next video.